হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে আমার সিস্টার ছোটো বোন, ও আমার ছবিটা নিয়ে ড্র করতে বসে গেছে। অনেক দিন থেকে বলছিলাম আমি তুই সবার ড্র করিস, আমাকে করিস না। আর ও বলছিল আমাকে, দাদা তুই তোর ছবি দিস, আমি একটা ভালো দেখে এঁকে দেবো। তো আমি ওকে অনেক কয়টা ছবি পাঠিয়েছিলাম, তার মাঝখান থেকে এটাই ওর ভালো লেগেছে আর ওটাই আঁকলো, মানে ড্র করলো। তো দেখো আমি ভিডিও করছিলাম, মাঝখানে আমি ছিলামও না, ও নিজেও ভিডিও করেছে। তো ভিডিও করে আমাকে শেয়ার করেছে, সেগুলো আমি এডিট করে তোমার সাথে শেয়ার করছি। আর দেখো খুবই সুন্দর আঁকছিল, প্লাস আমার মামিও ওকে হেল্প করছিল ভিডিও করাতে। আর যেহেতু ও আঁকছিল আর ভিডিও করার জন্য কেউ ছিল না। আর আমি গিয়েছিলাম এক জায়গাতে রথের মেলায় ঘুরতে। তো নেক্সট ভিডিও তোমরা রথের ভিডিও দেখতে পারবে। তো তার ফার্স্টে ভাবছিলাম তো এই ভিডিওটা দিয়ে নিই। তো তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর কোথাও যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা দেখো আর এনজয় করো।